আসসালামু আলাইকুম viewers, welcome to Neetu's Hut. আজকে আমি চুলায় তৈরি করে দেখাবো মালাই দই বা ক্ষীর দই। মজাদার এই দইটি না বানিয়ে থাকলে মিস করবেন। বিশেষ করে এই রমজানে সেহরির সময় এই ক্ষীর দই খাওয়ার মজাই অন্যরকম। তো চলুন কথা না বাড়িয়ে তৈরি করে নেই ক্ষীর দই। প্রথমেই চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দুধটা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে নিলে দুধটা আর হাঁড়ির তলায় লাগবে না। তারপর দিয়ে দেব 1 লিটার দুধ। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নেব। 1 লিটার দুধকে আমি হাফ লিটার করে নেব। দুধটা যখন হালকা একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দেব 3 টেবিল চামচ চিনি। আবারও নাড়িয়ে চাড়িয়ে জাল দিব কিছুক্ষণ। সবশেষে দুধটা যখন পুরোপুরি ঘন হয়ে আসবে তখন দিয়ে দেব দুধের সর। এখানে আমি কিছু দুধের সর আগেই তুলে রেখেছিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধটা চুলা থেকে তুলে নেব আর তৈরি করে নেব ক্যারামেল। ক্যারামেল তৈরির জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি আর সামান্য একটু পানি। ক্যারামেলটাকে বেশি কালো করা যাবে না। ঠিক যখন এইরকম একটা কালার আসবে তখন দিয়ে দেব জাল দিয়ে রাখা সেই দুধ থেকে অর্ধেক দুধ। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে জাল দিতে থাকবো। ক্যারামেলটা যদি হালকা শক্ত থেকে যায় অল্প কিছুক্ষণ জাল দিলেই দুধের সাথে মিশে যাবে। এই পর্যায়ে বাকি যেই দুধটা আছে সেই দুধটাও এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো জাল দিয়ে চুলা থেকে তুলে নেব। এবার যেই হাঁড়িটাতে দই বসাবো সেই হাঁড়িটাই ঢেলে নিচ্ছি। এখন কিছুক্ষণ ওয়েট করব দুধটা হালকা ঠান্ডা হওয়ার জন্য। আর দুধটা হালকা ঠান্ডা হয়ে গেলে এর সাথে মিশিয়ে নেব টক দই। এখানে আমি কিছু টক দই 30 মিনিটের মতো একটা ছাঁকনিতে রেখেছিলাম যেন দইটা থেকে এক্সট্রা পানি বের হয়ে যায়। এবার দইটাকে একটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব আর দুধের সাথে মিশিয়ে নেব।
দইটাকে কিন্তু দুধের সাথে অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে ঠিক মাঝখানে বসিয়ে দিলাম একটা কেক বানানোর টিন। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে 5 মিনিটের মতো এভাবেই রেখে দিব, যেন হাঁড়িটার ভেতরটা গরম হয়ে যায়। 5 মিনিট পর এবার ঢাকনা খুলে মাঝখানে কেক বানানোর টিনটার উপর বসিয়ে দেব দই বানানোর জন্য তৈরি করে রাখা সেই দুধটা। এবার ফয়েল পেপার দিয়ে এটাকে ভালো করে কাভার করে দিতে হবে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ এই বড় পাতিলের চারদিকে খুব গরম হয়ে আছে, তাই হাতে যেন লেগে না যায় সেই দিকটা খেয়াল করে দইটা বসাতে হবে। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর সাথে বড় পাতিলের ঢাকনাটাও লাগিয়ে দেব। এটাকে এবার একদম নিভু নিভু আঁচে, মানে চুলার আঁচটা একদম কমিয়ে বসিয়ে রাখবো 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর চুলাটা অফ করে দেব আর ওয়েট করব পাতিলটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এবার দেখে নেব দইটা কেমন হয়েছে। দইটা বসে একেবারেই ক্ষীরের মতো হয়েছে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম তেমনটাই হয়েছে। আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি দইটার ভেতরটা কেমন হলো। দইটা একদম জমে ক্ষীরের মতো হয়েছে, আর এর জন্যই এটাকে ক্ষীর দই বা মালাই দই বলা হয়। দেখলেন তো কত সহজে 1 ঘন্টায় চুলায় তৈরি করে নিলাম ক্ষীর দই। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।